বর্ষিয়ান রাজনীতিবিদ আবদুল্লাহ আল নোমানের মৃত্যুতে চট্টগ্রামে শোকের ছায়া। এবং টেকনাফে বিজিবির অভিযানে বিপুল পরিমাণ ইয়াবা জব্দ। আসসালামু আলাইকুম, চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি নুসরাত আহমেদ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। বিএনপির ভাইস চেয়ারম্যান এবং সাবেক মন্ত্রী ও সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা আবদুল্লাহ আল নোমান মারা গেছেন। ভোরে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে তার মৃত্যু হয়। সকালে বিষয়টি নিশ্চিত করেন আবদুল্লাহ আল নোমানের ব্যক্তিগত সহকারী নুরুল আজিম হিরু। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৭৯ বছর। তিনি তার সহধর্মিণী, এক পুত্র ও এক কন্যা সন্তান সহ বহু আত্মীয় স্বজন ও গুণগ্রাহী রেখে গেছেন। এদিকে তার মৃত্যুতে সারা দেশের রাজনৈতিক অঙ্গনে শোকের ছায়া নেমে এসেছে। এছাড়া তার মৃত্যুতে আজ চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সমাবেশ স্থগিত ঘোষণা করা হয়েছে। সমাবেশে প্রধান বক্তা হিসেবে উপস্থিত হওয়ার কথা ছিল তার। এদিকে বর্ষিয়ান এ রাজনীতিবিদের মৃত্যুতে শোক ও সমবেদনা জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। কক্সবাজারের টেকনাফে অভিযান চালিয়ে বিপুল পরিমাণ ইয়াবা উদ্ধার করেছে বিজিবি। সকালে গণমাধ্যমে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করেন টেকনাফ ব্যাটালিয়ন ২ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল আশিকুর রহমান। তিনি জানান, টেকনাফ বিওপির দায়িত্বপূর্ণ মির্জাজোড়া এলাকায় ইয়াবা পাচারের উদ্দেশ্যে দুই চোরাকারবারি অবস্থান করছে এমন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে ৮০,০০০ পিস ইয়াবা জব্দ করা হয়। তবে এ সময় কাউকে আটক করা সম্ভব হয়নি বলেও জানিয়েছেন তিনি। পার্বত্য অঞ্চলে উন্নয়ন, কল্যাণ ও মঙ্গল কামনা করেছেন পার্বত্য চট্টগ্রাম বিষয়ক উপদেষ্টা সুপ্রদীপ চাকমা। সকালে খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদের নবনির্মিত সম্প্রসারণ ভবন উদ্বোধনকালে উপদেষ্টা সুপ্রদীপ চাকমা এ কথা জানান। জেলা পরিষদের অর্থায়নে প্রায় ৬ কোটি ৬১ লাখ টাকা ব্যয়ে নির্মিত এ সম্প্রসারণ ভবন উদ্বোধন অনুষ্ঠানের সভাপতিত্ব করেন খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদ চেয়ারম্যান জিরুনা ত্রিপুরা। এ সময় জেলা পরিষদের মুখ্য নির্বাহী সুমন চৌধুরী, জেলা পরিষদের নির্বাহী প্রকৌশলী প্রদীপ চাকমা সহ অনেকে উপস্থিত ছিলেন। টেকনাফে কোস্টগার্ড ও র্যাবের পৃথক অভিযানে ২,১০,০০০ পিস ইয়াবাসহ ৫ কারবারিকে আটক করা হয়েছে। গতকাল রাতে কোস্টগার্ড সদর দপ্তরের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার মোহাম্মদ সিয়ামুল হক এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করেন। তিনি জানান, গতকাল কক্সবাজারের টেকনাফ থানার সাবরাং ০ পয়েন্ট এলাকায় গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে একটি নৌকায় তল্লাশি করে ১০,০০০ পিস ইয়াবাসহ ৫ কারবারিকে আটক করা হয়েছে। অন্যদিকে টেকনাফ থানার সাবরাং হুরের মুখ এলাকায় আরেকটি বোটে তল্লাশি চালিয়ে ২ লাখ পিস ইয়াবা জব্দ করে যৌথ বাহিনী। পরে আটককৃতদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়। দেশের সাধারণ মানুষ বিএনপির সঙ্গে থাকার কারণে ফ্যাসিস্ট আওয়ামী লীগের সকল ষড়যন্ত্র নস্যাৎ হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির মৎস্যজীবী বিষয়ক সম্পাদক লুৎফর রহমান কাজল। গতকাল কক্সবাজারের ঈদগাঁও উপজেলার পোকখালী ইউনিয়ন বিএনপির সম্মেলন ও কাউন্সিলে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। বলেন, শেখ হাসিনার আমলে বিএনপিকে ধ্বংসের জন্য দলের হাজারো নেতাকর্মীকে খুন, গুম এবং দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া থেকে শুরু করে লাখ লাখ নেতাকর্মীকে হয়রানিমূলক মামলা দেওয়া হয়েছে। এ সময় ঈদগাঁও উপজেলা বিএনপির সভাপতি আবুল কালাম, জেলা বিএনপির সদস্য আবু তাহের চৌধুরী, পোকখালী ইউনিয়ন বিএনপির আহ্বায়ক আক্তার উদ্দিন বাবুল সহ অনেকে উপস্থিত ছিলেন। তৃণমূল গণমাধ্যম কর্মীরা বাধাগ্রস্ত হলে গণতন্ত্র বিপন্ন হবে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় সহ মুখপাত্র সালেহ উদ্দিন সিফাত। গতকাল সন্ধ্যায় সীতাকুণ্ড প্রেস ক্লাবের শহীদ ওয়াসিম আকরাম মিলনায়তনে ছাত্র জনতার অভ্যুত্থান উত্তর নতুন বাংলাদেশ বিনির্মাণে আঞ্চলিক গণমাধ্যম কর্মীদের ভূমিকা শীর্ষক আলোচনা সভায় তিনি এ মন্তব্য করেন। বলেন, আওয়ামী ফ্যাসিবাদরা তৃণমূল সাংবাদিকদের কণ্ঠরোধ করেছিল। সত্য প্রকাশে এমন নির্লজ্জ কণ্ঠরোধ পৃথিবীতে নজিরবিহীন। সীতাকুণ্ড প্রেস ক্লাবের আহ্বায়ক জহিরুল ইসলামের সভাপতিত্বে আলোচনা সভায় আরও বক্তব্য রাখেন যুগ্ম আহ্বায়ক জাহাঙ্গীর আলম, ছাত্র প্রতিনিধি মোহাম্মদ নয়ন, তানজিরুল রহমান, ফাতিন মাহমুদ নিহাল সহ অনেকে। নির্বাচনী প্রস্তুতি নিতে দলকে সুসংগঠিত ও শক্তিশালী করতে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার আহ্বান জানিয়েছেন চট্টগ্রাম স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা। গতকাল নগরীর বাকুলিয়ায় ১৯ নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের আয়োজিত কর্মী সভায় এ আহ্বান জানান তারা। এ সময় বাকুলিয়া থানা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব শামীম আহমেদ, চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক বেলায়েত হোসেন বুলু, সদস্য সচিব জমির উদ্দিন নাহিদ সহ অনেকে উপস্থিত ছিলেন। পাহাড়ে বসবাসরত মানুষের জীবন নিয়ে যারা খেলা করছে তাদের বিরুদ্ধে অস্ত্র তুলে নিতে প্রস্তুত বান্দরবানবাসী, এমনটাই জানিয়েছেন মানবাধিকার কর্মী জন ত্রিপুরা। গতকাল বিকেলে বান্দরবান প্রেস ক্লাবের সামনে বাংলাদেশ ম্রো স্টুডেন্ট অ্যাসোসিয়েশনের আয়োজনে এক প্রতিবাদ সমাবেশে এ কথা জানান তিনি। বাংলাদেশ ম্রো স্টুডেন্ট অ্যাসোসিয়েশনের সভাপতি তনয়া ম্রু এর সভাপতিত্বে মানববন্ধনে আরও উপস্থিত ছিলেন ম্রো স্টুডেন্ট অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক রেংলাং ম্রু, মানবাধিকার কর্মী জন ত্রিপুরা সহ সাধারণ শিক্ষার্থীরা। মানববন্ধন শেষে জেলা প্রশাসক বরাবর স্মারকলিপি প্রদান করা হয়।
বান্দরবানে ভয়াবহ অগ্নিকাণ্ডে তিনটি বসতঘর পুড়ে ছাই হয়ে গেছে। গতকাল জেলা শহরের বালাঘাটা শৈলসভা এলাকায় এ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, বালাঘাটা শৈলসভা এলাকার বাসিন্দা তাহেরের বসতঘরে হঠাৎ আগুন দেখতে পায় তারা। এ সময় দ্রুত আগুন চারদিকে ছড়িয়ে পড়লে পুড়ে ছাই হয়ে যায় তিনটি বসতঘর। পরে ফায়ার সার্ভিসের সদস্যরা ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। বিষয়টি নিশ্চিত করে বান্দরবান ফায়ার সার্ভিসের senior station officer Abdur Rauf জানান, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত হয়েছে। এদিকে অগ্নিকাণ্ডের ঘটনায় প্রায় ৩২ লাখ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে দাবি করেছে ক্ষতিগ্রস্তরা। যুব সমাজকে মাদক থেকে দূরে রাখতে খেলাধুলার বিকল্প নেই, এমন মন্তব্য করেছেন বিএনপির আন্তর্জাতিক বিষয়ক উপকমিটির সদস্য ইসরাফিল খসরু মাহমুদ চৌধুরী। গতকাল নগরীর মাদারবাড়ি বালুর মাঠে ১১তম আলো সিঁড়ি ক্লাব আয়োজিত short pitch gold cup cricket টুর্নামেন্টের ফাইনাল খেলায় উপস্থিত হয়ে তিনি এ মন্তব্য করেন। এ সময় হাজী সালাউদ্দিন আহমেদ, জাহিদুল হাসান, মশিউর আলম স্বপন সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। খেলায় বিসমিল্লাহ কমিউনিকেশন চ্যাম্পিয়ন ও শিকদার ওয়ারিয়র্স রানার আপ হয়। পরে তাদের মাঝে পুরস্কার বিতরণ করেন অতিথিরা। চট্টগ্রামের রাউজানে পাঁচখাইন দরগা মোহাম্মদ চৌধুরী উচ্চ বিদ্যালয়ের নবীন বরণ ও বিদায় সংবর্ধনা অনুষ্ঠান এবং পুরস্কার বিতরণী সভা অনুষ্ঠিত হয়েছে। দুপুরে বিদ্যালয়ের হলরুমে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি ছিলেন সমাজসেবক আব্দুল হাকিম চৌধুরী। এছাড়া যুবদল নেতা মোহাম্মদ কামাল, মোহাম্মদ জানে আলম, উত্তর জেলা ছাত্রদলের নেতা মোহাম্মদ রুবেল সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। বর্ষিয়ান রাজনীতিবিদ আবদুল্লাহ আল নোমানের মৃত্যুতে চট্টগ্রামে শোকের ছায়া। এবং টেকনাফে বিজিবির অভিযানে বিপুল পরিমাণ ইয়াবা জব্দ। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি নুসরাত আহমেদ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত ৯টায় আমাদের পরবর্তী BIJOY রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।